যে আছেন আট বছর আট বছরের ভিতরে মনে করেন আপনার মোটামুটি অভিজ্ঞতা হয়েছে কোন কাজে সাই বেশি বা কি বিষয়ে আসলে ভালো হবে মানে ডিটেল দিয়ে একটু বলে দেন কথাটা কুয়েতে আমি আছি খাদেম বিষয় আর কাদেম বিষয় মনে করেন যে কোনো লোকে আসে না কেন কাজ শিখাটা সবচেয়ে বেটার কাশিকে শিখে আসলে কুয়েতে তাদের কোনো সমস্যা হবে না আর খাদেম কি পয়সা যেটা এটা মনে করেন এই কাজ শিখা না থাকলে এটার মধ্যে অনেক যাই জামানা যেমন বাইরে কাজ করতে গেলে পুলিশের সমস্যা বলদ সমস্যা

আয় বাসা বিষয় এটাই বলা হয় বাইরে আসে আয় কাজ টাজ করে আপনার যাদের আত্মীয় স্বজন আছে নিজের লুক আছে এরা বাইরে কাজ করে বাইরে কাজ বলার বলে ফিল কোনো কোনো বিষয় নাই আপনার যদি কোম্পানি বিষা কোম্পানি বিষা বা মালিকানা বিষা আসেন মালিকা কাজ করেন তাহলে কোনো পুলিশে কোনো রিস্ক নাই নেই নিরত নিরাপত্তাভাবে কাজ করতে পারবে আর এই যে খাদে ফ্রি বিষয় আসার পর এই যদি বাইরে ড্রাইভিং করে যেমন বলছেন হোটেলের রেস্টুরেন্ট চলবার কাজ করে এখানে কতটুকু নিরাপত্তা আছে কিন্তু মানে পুলিশের কোনো বয় আছে এটা হ্যাঁ বয় আছে বয় আছে যেমন আপনি আসবেন খাদে আপনি হোটেলে ডিউটি করবেন অনেক সময় চেক চেয়ে পড়লে আপনি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে আর এরকম আছে যে কিছু সমস্যা না হয় আপনি ডেলিভারি দিতে পারবেন কোনো সমস্যা নেই কাগজপত্র যদি আপনার ঠিকঠাক থাকে আপনি কাজ করতে পারবেন এই আঙ্কেল কিছু বলবেন না কি অবস্থা বলেন বলতেছি মানে উনি তো বললো মানে খাদেম ফ্রি বিষা মানে খাদেম ফ্রি বিষা বলতে কোনো বিষা আছে কিনা যে বলতে কোনো বিষা নাই যে অর্থাৎ মানে স্বাধীনতা আমার এই দেশ কোনো স্বাধীন আছে না স্বাধীন নাই যে এই যে কইতরা আমরা কাছে টাকা নে টাকা নিলে আমরা বাইরে কাজ করার সুযোগ দেন কত বাইরে কাজ করে বাস কাম আকামা শেষ হলে আবার তার কাছে যায় আবার আকাম লাগে না আবার টাকা আকাম লাগে তো এই ফ্রি বিষা আর বাসার যেটা খাদেম খাদেম হলো মানে যে স্থান আইবা এই স্থানে কাজ করতে হবে আচ্ছা আপনারা যে মানে

আর বিভিন্ন মানুষের মনে রেট বাড়ায় আমার কাছে আর আপনার কাছে গিয়া পছে আর বিশেষ করে আমরা কুয়াতে আসতে গেলে মনে করেন একটা বিশার দাম সাত লাখ আট লাখ ছয় লাখ এরকম হয় কেন এরকম হয় এটা বাংলাদেশ সরকার তো সঠিক না নাহলে ইন্ডিয়াতে আসলে মাত্র লাগে সত্তর হাজার টাকা পাকিস্তান থেকে আসলে লাগে এক লাখ টাকা নেপাল ভুটান থেকে আসলে আসলে লাগে এক লক্ষ টাকা আর আমরা বাংলাদেশ আসতে লাগে দশ লক্ষ টাকা কারণ কি আমরা নেতৃত্ব ভালো না কেন সরকার যদি সঠিক তদন্ত করতো যে বিভিন্ন জায়গায় শত লোক যায় এত কম পয়সা আমাদের দেশ থেকে পয়সা কেন বেশি লাগে এই পয়সাগুলো তো আমরা বিভিন্ন জায়গায় ঘুষ দিয়ে দেয়া এই জায়গা অন্য না পছন্দ লাগে আর আমাদের তো মনে হয় বাংলাদেশ থেকে শুরু করে লাগে আর আমাদের তো মনে হয় এই দেশে এবার প্রত্যেকটা থানা পর্যন্ত থেকে শুরু করে করে থানা থেকে শুরু করে লাগে টাকা দিয়ে দেয়া করে এই কোচ পর্যন্ত টাকা লাগে

ভালোবাসা অভিরাম সাপোর্ট সাই অল টাইম আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন আর আমরা যে ধরনের ভিডিও বানাই এমন কোনো মিথ্যার আশ্রয় আছে এটা তো সম্পূর্ণ সঠিক আর মিথ্যা আশ্রয় এটা আমরা কই করতে আমাদের কিছু না আমরা সত্য না এটা বলছি যাই সত্য তাই বলছেন আর যদি এটা আপনি আমরা আমরা এডিট করেন বা যাই কিছু করেন এটা আপনাদের ব্যাপার এটা আমাদের ব্যাপার ঠিক আছে আমাদের এটা এডিট হবে না যেরকম আছে এরকমই দেব ইনশাআল্লাহ ঠিক আছে আর সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ আর আমরা আছি লোকেশনটা এই শাহিদ আল ফারকে আছি তো একটা কথা আমি আরেকটা বলতে চাই কারণ যারা নতুন আসেন কুয়াতে কুয়াতে আসলে কি করে জানেন একটা কথা বলে পুরান যারা কিছু কিছু লোক আছে মনে করেন এত টাকা দিয়ে কি জন্য আসছো এই করছো এই করছো দেশে থাকলে না তো এই বিষয় নিয়ে কোনো টেনশন নেবেন না ঠিক আছে আল্লাহ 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 যদি কুয়াতে আপনি আসেন রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে

তেতিয়া জেগাত ধৰক দহ বাৰ ঘণ্টা কাজ কৰা পইচাটো সহজ হ'ব আৰু কম ঠে মন পালো থাকিব